Das machinery Hasnabad, সবথেকে কম দামে সবথেকে ভালো কোয়ালিটির মেশিন। আমরা ডিসেম্বরে ডিসকাউন্টে মেশিন দিচ্ছি কম দামের মধ্যে। নতুন বছরের আগে আমাদের কিছু অফার চলে। প্রচুর কাস্টমার আমাদের বুকিং দিয়েছে এবং যারা যারা বুকিং দিতে চান, যারা কম দামের মধ্যে ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, যারা Das Machinery থেকে মেশিন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র কোম্পানি আমরা যারা প্রপার সার্ভিস দিয়ে থাকি। মেশিন কেনা শুধু কথা নয়, কেনার পরে আপনাকে মেশিনটা ফিটিং করা বা আপনার বাড়িতে গিয়ে ট্রেনিং দেওয়া, এগুলোর ব্যবস্থা আমাদের কাছে আপনারা প্রপার পাবেন। এবং যারা ভালো কোয়ালিটির মেশিন খুঁজছেন, কম দামের মধ্যে খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে পুরোপুরি সার্ভিস পাবেন। আমরা প্রত্যেকটা মেশিন বারবার টেস্টিং করার পরে, আমাদের ওয়ার্কশপ থেকে টেস্টিং করার পরে সেই মেশিনগুলো আমরা ডেলিভারি দিই। আমরা শুধু ওই বড় বড় গল্প দিয়ে বা বড় বড় কথা বলে মেশিন বিক্রি করি না। যতগুলো মেশিন আমরা বেচি প্রপার কোয়ালিটিতে বেচি এবং প্রত্যেকটা মেশিনের প্রপার কোয়ালিটি মেনটেন করি, প্রত্যেকটা পার্টস থেকে শুরু করে সমস্ত কিছু। কারণ মেশিনের ছোটো ছোটো বিষয় যেগুলো প্রবলেম হওয়ার থাকে সেইগুলো আমরা সলভ করে তারপরে সেই মেশিনগুলো দিই। যারা ভালো কোয়ালিটির মেশিন খুঁজছেন, মনে করছেন যে বাতাসা ব্যবসা করবো, আমাদের দেখবেন আমাদের যে Das Machinery channel, যেখানে আপনারা ভিডিওটা এখন দেখছেন, এই চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া থাকে। এমন নতুন অনেক লোক আছে যারা কখনোই বাতাসার কাজ করেনি, তারাও কিন্তু আমাদের এই মেশিন নিয়ে কাজ করছে, প্রপার কাজ করছে, কোনো অসুবিধা হয় না। আমাদের মিস্ত্রি গিয়ে ট্রেনিং দিয়ে দেয় এবং মানে যে কোনো নতুন লোক যারা কখনো বাতাসের কাজ করেনি, তারা প্রথমবারই একদিনেই কাজ শিখে কাজ করতে পারবেন। এবং এটা শুধু মুখের কথা নয়, বাস্তবে আমরা ভিডিওতেও দেখিয়েছি, আমাদের মিস্ত্রিরা যাচ্ছে, মিস্ত্রি গিয়ে দাঁড়িয়ে থাকবে, আপনি নিজেই মেশিন চালাতে পারবেন দেখে, একবার দেখলেই। তো এত সহজ কাজ। যারা পুরানো আছেন, যারা লেবার সমস্যায় ভুগছেন, যাদের কাছে লেবারের প্রবলেমের জন্য আপনারা প্রোডাকশন করতে পারছেন না, আপনারা ওই ভিডিও বা এখানে ওখানে শুনে এইটুকু বিশ্বাস করবেন না যে মেশিনে বাতাসা ভালো হয় না বা এই হয় না ওই হয় না। মেশিনের বাতাসা মার্কেটে যত বাতাসা তৈরি হয় সবথেকে ভালো হয়, সম্পূর্ণ পাকের উপরে নির্ভর করে। তো আপনি যত ভালো পাক বানাবেন, মেশিনের বাতাসা তত ভালো কোয়ালিটির আসবে। তো যারা ভাবছেন, যাদের মনে বিভিন্ন রকমের প্রশ্ন আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আরও বিস্তারিত জানতে হলে ফোন করে আমাদের কাছ থেকে জানতে পারবেন। যে কোনো প্রশ্ন বাতাসার মেশিনের বিষয়ে, বাতাসা প্রোডাকশনের বিষয়ে আপনারা আমাদের সঙ্গে জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, নমস্কার।